চালগুলোকে মেশিনে গুঁড়ো করে এনে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিল, এখন বেটে নিচ্ছে। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি রেসিপি। আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে পিঠা বানানো হবে। এই তো দেখুন তাল, আজকে তালের পিঠা বানাবো। আর যেহেতু তালের সিজন, তালের পিঠে ছাড়া কি আমাদের হয়, তালের পিঠে বানাতেই হবে। এই তো গুড় নিয়ে নিয়েছি, নারকেল কোড়া, এখন সব একসাথে দিয়ে মেখে নিব। সাথে গুঁড়ো দুধও দিয়েছিলাম। আর একসাথে ভালো করে মেখে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিচ্ছে আমার খালা। আর আজকে পিঠেও বানাবে আমার খালা, কিছুটা আমিও বানাবো, কিন্তু এখন খালা বানাচ্ছে আর আমি মোবাইলটা মানে ক্যামেরাটা ধরে রাখছি। আর আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছিল, মুচমুচে। আর এখানে কোনো ময়দা দিইনি, শুধু চালের গুঁড়ো দিয়েছি। এখানে আতপ চাল, সিদ্ধ চাল একসাথে ভেঙে নিচ্ছিল। এই তো দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর আমার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।